সাবিনা ইয়াসমিন তার কণ্ঠ বিক্রি করে দিছে। রক্ত বিক্রি করা যাবে? বনি আদমের কত দাম, কত সম্মান। বনি আদমের চুল বিক্রি করা যাবে না, চামড়া বিক্রি করা যাবে না, রক্ত বিক্রি করা যাবে না। যাবে কি যাবে? আমাদের গ্রাম অঞ্চলের মহিলারা, শহরের মহিলারা চুল বিক্রি করে, করে কি করে না? আল্লাহ বলে, বান্দা বিক্রি করতে মনে চায়, একটা শরীরে চুল বানায় বিক্রি করো, এত তোমার ক্ষমতা, পারবা না, পারবা না। আমি আল্লাহ তাআলা বনি আদমকে সৃষ্টি করেছি, তার সম্মান মর্যাদা বাড়ায় দিছি, এজন্য তার কোনো দেহর অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যাবে না। ইতিপূর্বে শুনেছি কণ্ঠশিল্পীরা তার কণ্ঠ বিক্রি করে দেয়। সাবিনা ইয়াসমিন তার কণ্ঠ বিক্রি করে দিছে। এই জন্য পৃথিবীতে কত মানুষ আসছে আর আসবে, তারা কণ্ঠ বিক্রি করে দেয়। কণ্ঠ কি বিক্রি করা যাবে কি যাবে না? কণ্ঠ বিক্রি করা যাবে? চামড়া বিক্রি করা যাবে? রক্ত বিক্রি করা যাবে? এই কথা বলে না, আমার রক্ত মনে হয় বিক্রি করা যাবে। রক্ত বিক্রি করা যাবে না। কিন্তু আমরা রক্ত বিক্রি করি কি করি না? রক্ত বিক্রি হয়নি? রক্ত বিক্রি হয়। রক্ত বিক্রি করা যাবে কি যাবে না? জায়েজ আসেনি?